ভাই, এই ফোনটা ডিসপ্লে চেঞ্জ করা যাবে?
হ্যাঁ ভাই, যাবে।
কত টাকা পড়তে পারে ডিসপ্লেটা চেঞ্জ করতে?
দশ হাজার টাকা।
এত টাকা ভাই?
না ভাই, কম হবে না।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই, এই ফোনটা ডিসপ্লে চেঞ্জ করা যাবে?
হ্যাঁ ভাই, যাবে।
কত টাকা?
এগারো হাজার টাকা।
আর কিছু কম নেওয়া যায় না?
এক টাকাও কমাইব না ভাই।
ও আচ্ছা ঠিক আছে। ভাই, ফোনটা ডিসপ্লে চেঞ্জ করা যাবে?
হবা যাইব তো।
কত টাকা?
একদম ন হাজার টিয়া।
আর কিছু কম নাই?
এক টিয়া কম হইতো না।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ফোনের সামান্য একটা ডিসপ্লে চেঞ্জ করব, তার জন্য এত টাকা।
মোবাইল সার্ভিসিং করতে গিয়ে প্রতারণার শিকার হয়েছিলাম। সেদিন মনে মনে ভেবেছি আর কখনো এমন হব না। যখন মোবাইল সার্ভিসিং এর ভিডিও দেখছিলাম তখন অনেকেই বলছিলেন এটা দেখে কি লাভ। আমি তাদের কথা কান দিইনি। ও হ্যাঁ, আরেক কথা না বললেই না হয়, আমার শেখা অবস্থা থেকেই, আমার হোস্টেল রুম থেকেই শুরু করছিলাম মোবাইল সার্ভিসিং। এখন মাসে ষাট হাজার টাকার বেশি ইনকাম হয়। আর এখন সবাই আমাকে মানবিক মোবাইল ইঞ্জিনিয়ার বলে ডাকে। আমি চাই আমাদের তরুণরা প্রযুক্তির দিকে আগ্রহ হোক, আর যদি কেউ শিখতে চায় আমি তাদেরকে অবশ্যই শেখাবো।